অ্যাপ ক্যাবের ন্যূনতম ভাড়ার দাবিতে আগামীকাল সিটু অনুমোদিত যে অ্যাপ রয়েছে, অ্যাপ চালকরা যে সংগঠন রয়েছে সেই চালকের সংগঠন আগামীকাল একটা মিছিল ডেকেছে, যে মিছিলে অংশগ্রহণ করবে এই যে সিটু অনুমোদিত যে অ্যাপ ক্যাবের চালকরা রয়েছে সকলে মিলে, এবং এই মিছিল চলবে পার্ক সার্কাস যে রামলীলা ময়দান রয়েছে সেই ময়দান থেকে পরিবহন দপ্তর পর্যন্ত এই মিছিল চলবে এবং পরিবহন দপ্তরে গিয়ে তারা ধর্নাতেও দেবেন, কারণ তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়েই মূলত এই যে মিছিল হবে। এই মিছিলে যে দাবিগুলো রয়েছে, যে এসি যে কারগুলো রয়েছে সেই এসি কারের ন্যূনতম ভাড়া তিরিশ টাকা এবং নন এসির ক্ষেত্রে তার ন্যূনতম ভাড়া পঁচিশ টাকার দাবিতে, এবং যেসব প্রাইভেট যে টু হুইলার গাড়িগুলো রয়েছে তাদের যে প্রাইভেট নাম্বার রয়েছে সেই নাম্বার থেকে যাতে কমার্শিয়াল নাম্বার করে এই ভাড়া খাটে, এবং তাদের ক্ষেত্রেও তাদের একটা নির্দিষ্ট ভাড়া রেখেছে, দাবি রয়েছে তাদের এরকম বারো টাকা কিলোমিটার। আমরা কথা বলার চেষ্টা করব এই যে আগামীকাল যে মিছিল রয়েছে সেই মিছিলের যে কর্মী রয়েছে আমার সঙ্গে, আমি ওনার সাথে একটু কথা বলে জানবো এই যে বিষয়, আগামীকাল যে মিছিল রয়েছে এই মিছিলের সমস্ত তথ্যটা আমরা জানার চেষ্টা করব।
আগামীকাল সাতাশ তারিখ সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি আমাদের অফলাইন ডে পালন করা হবে এবং এই অফলাইন ডেতে আগামীকাল দুপুর একটার সময় আর একটা প্রোগ্রাম থাকবে, সেটা হচ্ছে মৌলালী রামলীলা ময়দান থেকে পরিবহন দপ্তর অভিযান, যার জন্য আমরা এর আগে পরিবহন দপ্তরে অনেকবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং সমস্ত app cab, Uber, Ola, inDrive, Rapido সমস্ত অ্যাপ ক্যাব অফিসে গিয়ে আমরা ডেপুটেশন জমা দিয়েছিলাম। জমা দেওয়ার কারণে কোনো আমাদের কাজ হয়নি, সেই জন্য আমরা কালকে একটা ধর্মঘট এবং সাসপেন্ড অফলাইন ডে ডাক দিয়েছি এবং কালকে আমাদের দাবি এটাই থাকবে যে এসিতে তিরিশ টাকা কিলোমিটার এবং নন এসিতে পঁচিশ টাকা কিলোমিটার। আর আমরা যেখানে পিক আপ করি, ধরুন রাস্তা থেকে পিক আপ করছি, সেই পিক আপ করার কারণে পুলিশ আমাদেরকে যেমন তেমনভাবে কেস দিয়ে দিচ্ছে, দু মিনিট দাঁড়ালে কেস দেওয়া হচ্ছে। নির্ধারিত আমাদের একটা পার্কিং দিতে হবে, আমাদের একটা জায়গা দিতে হবে যে হ্যাঁ আমরা এই জায়গা থেকে আমরা পিক করতে পারি বা ড্রপ করতে পারি। এবং এটা যদি কালকে আমাদের কোনো কাজ না হয়, আগামীকাল ফিউচারে আমরা আরও বৃহত্তম বড় আন্দোলনের রাস্তায় নামার জন্য রেডি হয়ে আছি। এবং Kolkata Ola Uber app cab operator and driver union C two থেকে আমরা সমস্ত মেম্বার অ্যাডমিন যারা আছেন ফিউচারে আরও বড় একটা পদক্ষেপ নেওয়ার জন্য রেডি হয়ে আছি। আমি Kolkata Ola Uber app cab operator and driver union থেকে হুগলি জেলার একজন অ্যাডমিন এবং রাজ্য জেলার সাধারণ শ্রমিক। নমস্কার, লাল সালাম। মোহাম্মদ আদনান।
অর্থাৎ বোঝা গেল, আমরা কথা বলে নিলাম এই যে ওলা অ্যাপে যে হুগলি জেলার অ্যাডমিন, এবং ওনার সাথে কথা বলে জানলাম যে আগামীকাল ওদের মিছিল পার্ক সার্কাস থেকে শুরু হয়ে যাবে পরিবহন দপ্তর, এবং বিভিন্ন রকমের দাবি নিয়ে সব দাবিগুলো যাতে সরকার পূরণ করে সেই জন্যই তারা তাদের দাবিগুলো রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই যে সিটু ইউনিয়ন, সিটু যে অনুমোদিত কার, একমাত্র সিটু অনুমোদিত যেসব অ্যাপ রয়েছে, অ্যাপ কার রয়েছে, সেই সব গাড়িগুলোই কিন্তু আগামীকাল আগামীকাল যে মিছিল রয়েছে সেই মিছিলেই হাঁটবে এবং সমস্ত যে অফলাইন করে অফলাইন হয়ে তারা এই পদে পদে মিলবে এবং মিলে যাবে পরিবহন দপ্তর পর্যন্ত, সেখানে গিয়ে তাদের কর্মসূচি পরিবহন দপ্তরের কাছে পৌঁছে দেবেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।